20 বছর পর শুক্লার জীবনে নতুন ভরসা, হুইল চেয়ার পৌঁছে দিলেন অক্সিজেন ম্যান শঙ্কর রায়। কোচবিহার বোপালীর মঠ এলাকার বাসিন্দা টুলু ধরের একমাত্র মেয়ে শুক্লা ধর জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। দীর্ঘ 20 বছর ধরে তিনি হুইল চেয়ারের অভাবে চরম অসুবিধায় ছিলেন। বহুবার প্রশাসন ও স্থানীয় নেতাদের জানানো হলেও কোনো সাহায্য মেলেনি। অবশেষে সমাজকর্মী অভিজিৎ অধিকারী ও বাইক অক্সিজেন ম্যান খ্যাত শঙ্কর রায় উদ্যোগ নেন শুক্লার জন্য। শঙ্করবাবু সোশ্যাল মিডিয়ায় শুক্লার জন্য হুইল চেয়ার চেয়ে পোস্ট করলে কোচবিহারের একটি বস্ত্র বিক্রেতা প্রতিষ্ঠান এগিয়ে আসে। তারা একটি হুইল চেয়ার শঙ্কর রায়ের হাতে তুলে দেয়। এদিন শুক্লার বাড়িতে পৌঁছে দেওয়া হয় সেই হুইল চেয়ার। সঙ্গে ছিল 1 কেজি হরলিক্স, শুক্লার জন্য নতুন জামাকাপড় এবং তার মায়ের জন্য একটি শাড়ি। দীর্ঘ 20 বছর পর হুইল চেয়ার পেয়ে শুক্লা ও তার পরিবার আবেগে আপ্লুত। শুক্লার মা তাদের পাশে দাঁড়ানো সকল মানুষকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। এটাই মানবিকতার জয়, এটাই আশার আলো।
হ্যাঁ, টুম্পা আর ইয়ে সার্টিফিকেট শুক্লা ধর।
ভালো নাম নাকি? শুক্লা।
হ্যাঁ, যা আগা আগা কেন নাম, আস্তে আস্তে নামিস।
23 বছর বয়স, বাড়ি কোচবিহার গোপালের মঠ।
হ্যাঁ, পড়বি আস্তে, হ্যাঁ আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম। হ্যাঁ, বারান্দা ধরে ধরে নাম।
জন্ম থেকে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নাম, পড়বি। কাঁচা দিয়ে যা। হ্যাঁ দিদি, যা যা, আস্তে আস্তে যা, যা, আমি ধরবো, যা।
আচ্ছা আচ্ছা, ধরো।
এখন ভালো হয়েছে, একটু নিয়ে রাস্তা রাস্তা ঘোরা যাবে
সারাদিন বাড়িতে।
এই যে এখন একটু পাকা রাস্তাগুলো একদম নিয়ে এসে
হ্যাঁ
রাস্তাও তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এখন চলাতে অসুবিধা হবে না। আগে যাবি না।
হ্যাঁ
নিচ্ছে হ্যাঁ,
আর এই জায়গাটার ঠিকানা কি?
ক
এই দিদি যে হুইল চেয়ার পেলো, খুশি তোমরা? খুশি? দিদিকে ঘোরাবা তো? এই ঘোরাও তো দেখি একজন। দিদি একটু আগাও তো দেখি, আগাও আগাও, একজন আগাও তো, নিয়ে আগাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আগাও, আস্তে ওদিকে যাও, হ্যাঁ ওদিকে অল্প অল্প আস্তে আস্তে আগাও।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
ওই দেখ দিদি এখন কি সুন্দর রাস্তা রাস্তায় ঘুরবে দেখিস।
আপনারই দাও, আপনারই দাও।
এখন থেকে দিদিকে রাস্তায় নিয়ে নিয়ে ঘোরাবি তো সবাই মিলে।
টুম্পা, আচ্ছা তুমি যে এই যে হুইল চেয়ারটা পেলে তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
বাহ, সুন্দরভাবে ঘুরতে পারবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এতদিন তো তোমার চলাফেরা করতে অসুবিধা হতো তাই না?
হ্যাঁ
চলাফেরা করতে অসুবিধা হতো, এখন তোমাকে নিয়ে তোমার মা, তোমার ভাইয়েরা যারা আছে তারা তোমাকে নিয়ে ঘুরতে পারবে, এই হুইল চেয়ারে করে তুমি ঘুরতে পারবে তাই না?
হ্যাঁ।
নাম বাংলা
সর, আমিও ঢুকি সর। ওই যে হরলিক্স আনছে রে।
বানেশ্বরের আসলে
বাস, কালকে তো হরলিক্স খাবে।
কোন স্কুল টিচার? আগে আমার ওখানে ছিল, তারপরে তো ওইখান থেকে এইদিকে আসলো। এইদিকে আসার পরে এখন তো চাকরি বাতিল হয়ে গেছে।
কোন স্কুলে পড়িস? কোন স্কুলে পড়িস? হ্যাঁ, কোন ক্লাসে?
বাইরে বাইরে বাইরে।
নিচে আমার তুলেছে বড় দাদা না।
ওদিকে ঘুরাই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আপনিও আসেন। পিছনে যাও, পিছনে যাও, তুমি হুইল চেয়ারটা দিয়ে দাও।
এইদিকে আসো। চেয়ারে বসবে? কেন বল? এখানে বসবে।
বসো।
ভালো লাগতেছে? না না, এমনি সরকারের কোনো সুযোগ সুবিধা নাই, মানে ওই যে খালি তোমার আপনার ওই যে ভাতাটাই আর কি পায়,
साइड में खड़ा हुआ है।
আর এমনি তাছাড়া আর অন্য কোনো মাসে
ভাতা কত পায় মাসে? 1000।
ये बैलून खुले, ये बैलून खुले, बैलून खुले जाए अपने।
1000।
আর দুইটা বেলুন লাগবে।
থাক, একাতে দেবো।
কাকিমা নিয়ে নেন। স্যার জামা দুটো দিয়ে দে।
হ্যাঁ, জামা নেই।
আরেকটা আছে, আরেকটা জামা।
কেন কেন এখানে রাখ। হ্যাঁ হ্যাঁ, যারা নেই।
বলো মা পড়বি। হ্যাঁ,
হ্যাঁ,
আলাদা শাড়িটা কাকিমার জন্য।
এটা আপনার জন্য।
ঠিক আছে,
একটু পিছন থেকে বসো।
হাততালি দাও, হাততালি দাও। তোমাদের দিদি হয় না, দিদি না, দিদি বসতে পারলো, তোমরা একটু ঘোরাইতে পারবা দিদিকে। সবাই ঘোরাবা তো দিদিকে? হ্যাঁ
আমাদের সব কিছু
হ্যাঁ,
দেখি।
আপনার নাম,
টুলু ধর,
এই যে ঠিকানাটা, এই জায়গাটা, আপনার মেয়ের নাম?
বোকালির মঠ, শুক্লা ধর।
হুইল চেয়ার আজকে দেওয়া হলো, তাতে আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
কতদিন ধরে কার কার কাছে ঘুরেছিলেন এই হুইল চেয়ারের জন্য?
ঘুরি নাই, কেউ কোনো খবর বার্তা দেয় না, কোনো কিচ্ছু না। তারপরে ওই যে না না, ওদেরকে বলা হয়েছে, তাতে কোনো ইসে করে না।
প্রধান পঞ্চায়েত এদের কাছে বলেছিলেন?
পরে ওই যে আমাদের এখানে নির্মল মাস্টার ওই যোগাযোগ করে দিল, তারপরে এই যে এই জিনিসটা পাইলাম, আমি খুব খুশি।
হ্যাঁ, আপনার এটা হওয়াতে আপনার মেয়েকে নিয়ে যাওয়া, একটু ঘোরাঘুরি করতে সুবিধা।
ঘোরাঘুরি করতে সুবিধা হবে, মেয়েটারে নিয়ে সব জায়গায় যাইতে পারবো।
আপনার স্বামী নেই না?
না, আমার স্বামী নাই, 11 বছর হয়েছে মারা গেছে।
কতদিন হলে ইয়ে হয়েছে? ওর টুম্পার বয়স কত?
ওর বয়স হয়েছে 23।
23 বছর। আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
যারা দিয়েছে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, তাদের জন্য ভাইয়েরা সবাইকে ভালো বলবো। মেয়েটারা আমার দেখলো, সুযোগ সুবিধা কইরা দিল, হুইল চেয়ারটাও দিল, আমি তাতে খুশি।
সূচি করলেন।
আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি কোচবিহার বানেশ্বর সংলগ্ন বোকালির মঠ এলাকায়। এখানে একটা প্রতিবন্ধী বোন রয়েছে, যে জন্মগতভাবেই প্রতিবন্ধী, অর্থাৎ স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে না। তার বয়স 23 বৎসর, নাম শুক্লা ধর। তো এই পরিবারটি এখানের একজন মাস্টারমশাই নির্মলবাবু আমার পাশে রয়েছেন, তার সঙ্গে যোগাযোগ করেন। নির্মলবাবু আমাদেরই এক সহকর্মী, আমাদের সঙ্গেই কাজ করেন, বিশিষ্ট সমাজকর্মী অভিজিৎ অধিকারী, এখানেই বাড়ি, তার সঙ্গে যোগাযোগ করেন। অভিজিৎবাবু যোগাযোগ করেন কোচবিহার আস্থা ফাউন্ডেশন এবং আস্থা ফাউন্ডেশনের কর্ণধার শ্রী শঙ্কর রায়ের সঙ্গে। সেখান থেকে কোচবিহারের এক বিশিষ্ট ব্যবসায়ী সাজাওয়াত, তিনি এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে এবং তার সহযোগিতায় একটি হুইল চেয়ার আমরা সেই পরিবারটির হাতে তুলে দিতে পেরেছি। এর পাশাপাশি শিশুটি, এই মেয়েটির জন্য এটি হরলিক্সের ব্যবস্থা করা হয়েছে, তার মায়ের জন্য একটি শাড়ি এবং তার জন্য কিছু জামা কাপড়েরও ব্যবস্থা করা হয়েছে। আজকে আস্থা ফাউন্ডেশনের যে এই উদ্যোগ এবং বিশিষ্ট ব্যবসায়ী কোচবিহারের যে সাজাওয়াত, তাদের যে এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় আমি আশা করি যে এই যে পরিবারটি আজকে কোচবিহার বোকালি মঠ সংলগ্ন এরিয়ার যে পরিবার, সেই পরিবারটি যথেষ্ট উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন শিক্ষক এবং একজন সমাজকর্মী।